সকলকে, বন্যার্ত মানুষজনকে প্রথমে সমবেদনা সংহতি জ্ঞাপন করি। সাথী বিধায়ক সভাপতি বিমান ঘোষ, অলোক ভাই সহ সকলকে অভিনন্দন জানাই। অনেকটা বেলা গড়িয়ে সন্ধে হয়েছে। আমাদের এর আগে পুরশুড়া আরামবাগেও প্রোগ্রাম ছিল, অ্যাটেন্ড করে এসেছি। অল্প সময়ের মধ্যে আমাদের সেবা আপনারা গ্রহণ করবেন। প্রথম দিন থেকে বন্যার্ত মানুষের পাশে ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ, কার্যকর্তাগণ সকলে পাশে আমরা দাঁড়িয়েছি আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে। প্রায় পুরশুড়া খানাকুলে দশ বারো জন মারাও গেছে। আমরা আজকে পুরশুড়াতে দুজন বন্যার জলে ডুবে মারা যাওয়া ব্যক্তিকে অর্থনৈতিক সাহায্য করেছি। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। যে কাজ সরকারের করার কথা সে কাজ আমরা করেছি এবং আমরা আপনাদের সকলের পাশে ভবিষ্যতেও থাকব। আমি শুধু দুটো কথা আপনাদের বলবো। এক হচ্ছে, প্রত্যেক বছর এই নিম্ন দামোদর এলাকা, পুরশুড়া, খানাকুল, গোঘাটের একটা অংশ, ওপারে চন্দ্রকোনা, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে উদয়নারায়ণপুর, আমতা, ওদিকে বাঁকুড়া জেলার সোনামুখী, ইন্দাস, এই এলাকার মানুষকে কেন জলে ভাসতে হবে? কেন চিড়া গুড় তারপলিনের জন্য লাইনে দাঁড়াতে হবে? কেন মানুষ পানীয় জলটুকু পর্যন্ত পাবে না? স্বাধীনতার এত বছর আমরা পেরিয়ে এসেছি, এখানে এত দলের সরকার এসেছে গেছে, এ জিনিস কেন হবে? বাঁধের উপর দিয়ে জল বয়ে গেলে ভাবতাম ডিবিসির অতিরিক্ত জল, কিন্তু বাঁধগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। এত কমজোরি বাঁধ কেন থাকবে? কেন মেরামত হবে না? কেন শক্ত বাঁধ থাকবে না? এই প্রশ্ন আমরা করতে চাই। দুর্গাপুজো আমাদের হিন্দুদের একটি বড় অনুষ্ঠান। যদিও আরজিকরের ঘটনার পরে কারোরই পুজোয় উৎসবে মুখ্যমন্ত্রী বলেছিলেন না, উৎসবে ফিরুন। কেউ উৎসবে ফিরতে রাজি নয়, সবাই বিচার চায় বোনের। আমরা লক্ষ্মী পুজোর পরে আরামবাগে ইরিগেশন অফিস ঘিরব।
আপনাদের আসতে হবে ওই দিন, হাজার হাজার লোক নিয়ে ঘিরবো। এই প্রতি বছর বন্যা নামক উৎসব আর মেরে খাওয়ার রাজনীতি আমরা বন্ধ করব। আমি আর কথা বাড়াবো না। প্রচুর মা দিদি বোন এসেছেন, আমরা মায়েদেরকে প্রণাম করি। আমরা যন্ত্রণায় আছি বাংলার মা বোন দিদিরা। আরজিকরের পরে জয়নগর, এবার পালা আপনার ঘর, তাই তো সাবধান থাকতে হবে। বাড়ির সামনে অনেকে লিখে রাখেন কুকুর হইতে সাবধান। মা দিদি বোনেরা বাড়ির সামনে লিখে রাখবেন তৃণমূলের ধর্ষককারী হইতে সাবধান। এদের সামনে দরজা খুলবেন না। এই জয়নগরে একটা শিডিউল কাস্ট বাড়ি, মন্টু নস্কর, তার দশ বছরের বাচ্চা মেয়েকে টিউশনি পড়তে যাচ্ছিল, পরশুদিন ফলো করে করে গিয়ে অত্যাচার করে মেরে দিয়েছে। মুখ্যমন্ত্রী কি বলবেন এই দশ বছরের মহিলাকে? এর আগে বলতেন না, লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, দাম নিয়ে দরাদরি হচ্ছিল, এসব কথা আপনার মুখ থেকে আমরা শুনেছি। আপনি কি চোখে মহিলাদের দেখেন আমরা জানি। তাই মা দিদি বোন, আপনারা মায়ের কাছে প্রার্থনা করুন, এই রাজ্যের মা দিদি বোন এবং মেয়েরা সুরক্ষিত নয়। আছি আমরা আপনাদের সঙ্গে। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি। জাস্টিস ফর, জাস্টিস ফর, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। ভালো থাকুন মারা। জিনিস দিয়ে ছবি তুলি না।